পুরো সায়েন্স সিটি ঘুরছে আমার পেছনে গাইস, পুরো সায়েন্স সিটি ঘুরছে আমার পেছনে। তো পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ডাইনোসরের মুখ, এখান দিয়ে সেই ডাইনোসর আমলে সেই রূপতে এখন রাইড করছি। তো অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যায় না গাইস, এত গরম। মানে দেখুন কলকাতা শহরে আমি এখন রূপতে সায়েন্স সিটির রূপতে এখন চড়ে আছি। তো অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে গাইস, অনেক সুন্দর।
তো ফাইনালি গাইস আমি দেখতেই পাচ্ছেন যে সায়েন্স সিটি গেটের এখন আগে ধারে আমি প্রবেশ করেছি। তো এখন টিকিট কাটবো, তো আপনারা এই ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো গাইস ফাইনালি সেই বিকালবেলার দিকে আমি সায়েন্স সিটি চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সায়েন্স সিটির গেট। তো এখন ভিতরে ঢুকবো, তো আপনারা দেখতে থাকুন। আর এটা হচ্ছে রূপো, রূপো তো লিফটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন রূপো। এখন আমি গাইস এই রূপোতে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন চলে গেল, ওই যে রূপো লিফটে উঠবো। তো ওখান থেকে আমি প্রবেশ করব প্রথমে। এখানে টিকিট টিকিট কাউন্টার আছে, এখানে আমি টিকিট কাটবো। আর রূপোতে ওঠার জন্য পঁচাত্তর টাকা, আর স্টার নেবে ষাট টাকা প্রবেশ করার জন্য, প্রবেশ করার জন্য ষাট টাকা, আর রূপোতে ওঠার জন্য পঁচাত্তর টাকা এখানে নিবে। তারপরে ভিতরে আদার্স রাইড আছে, বিভিন্ন রকমের রাইড আছে, তো বিভিন্ন রকমের রেট নিবে নিবে। তো দেখতে থাকো, এখন রূপোতে উঠবো। তো গাইস এখন আমি রূপোতে চড়বো, দেখতে পাচ্ছেন এখন প্রবেশ একশো পঁয়তাল্লিশ টাকা নিলে রূপোতে এখন প্রবেশ করবো, দেখতে পাচ্ছেন। এ হলো তার টিকিট, টিকিট দিতে হবে নি? গাইস কাউন্টার, আর এখান থেকে যেতে হবে। তো গাইস তো গাইস ফাইনালি আমি রূপতে চলে গেলাম, দেখতে পাচ্ছেন। তো আজকে অত ভিড় নেই, পুরো একা, তো সেজন্যই পুরোটাই মানে এটার সুবিধা কি জানে, পুরোটাই দেখা হয়ে যায় উপর থেকে, গোটা সায়েন্স সিটিটাই দেখা হয়ে যায়। তো সেই জন্যই আমি টিকিটটা কেটে নিলাম, পুরোটাই দেখতে পাওয়া যাবে, পুরো কলকাতার ভিউটা দেখতে পাওয়া যাবে। তো সেই জন্য টিকিটটা কেটে নিলাম আমি। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমি রূপতে চড়ে, তো পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি, রূপোর সে ভিউটা দেখুন। কলকাতা শহরে আমি এখন রূপোতে সায়েন্স সিটির রূপোতে এখন চড়ে আছি। তো অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে গাইস, অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সে কলকাতাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কলকাতাটা লাগছে। তো সেই মুর্শিদাবাদ থেকে বাইক বাইক রাইড করে রওনা দিলাম সেই সায়েন্স সিটিতে, আজকেই পৌঁছালাম। আর আজকেই আমি বিকেলবেলায় সায়েন্স সিটি ঘুরছি, দেখতে পাচ্ছেন সেই কলকাতা সায়েন্স সিটি, বিখ্যাত সায়েন্স সিটি, এটা আমি ঘুরছি, দেখতে পাচ্ছেন। ওপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর পরিবেশ, একটা ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে কলকাতার শহর ওপর থেকে। দেখতে পাচ্ছেন ওটা সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বড় হয়ে, ওটা ফাইভ স্টার হোটেল, খুব বড় হোটেল। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে খুব এনজয় হচ্ছে, খুব এনজয়, মজা লাগছে, দেখতে পাচ্ছেন। আমি একাই আছি এখানে। তো এখন আস্তে আস্তে যাচ্ছে। এই বিল্ডিংটা যা লাগছে না, সত্যি খুব সুন্দর পরিবেশ লাগছে, দারুণ। তো গাইস ফাইনালি সেই কলকাতা থেকে নামবো, সরি সে নিচের ভিউটা এরকম। তো গাইস আমি মুর্শিদাবাদ থেকে এখন কলকাতা রাইড করছি, সেই সায়েন্স সিটিতে বাইক নিয়ে এসেছি। তো এখন সায়েন্স সিটি ঘুরছি বিকালবেলার দিকে। তো অনেক অনেক এনজয় হচ্ছে, মজা হচ্ছে। দেখতে পাচ্ছেন কলকাতা শহর থেকে রূপো থেকে অনেকটাই সুন্দর দেখাচ্ছে ওপর থেকে।
সেই রূপতে এখন রাইড করছি, তো অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। তো এখন নামছে গাইস, ওখানে নামিয়ে দিবে। তো অনেক ভালো লাগলো এই রাইডটাতে চেপে। তো এখানে এখন নেমে যাব। তো এটা হলো সায়েন্স সিটির সেই গাছের ডিজাইনের সব ম্যাপ করা আছে, দেখতে পাচ্ছেন সায়েন্স সিটির। আর সব দিকে সবাই সব রকমের মজা নিচ্ছে। এই বিন্ডিলটা আমি কত ভিডিওতে দেখেছি, তো আজকে নিজের চোখে খোলামেলা দেখছি, তো অনেক হ্যাপি লাগছে যে আমার একটি স্বপ্ন পূর্ণ হলো যে কলকাতা আমি রাইড করব ইচ্ছা করেছিলাম, অনেক দিনকার স্বপ্ন ছিল, তো সেটি স্বপ্ন ইচ্ছা হলো সেই স্বপ্নটা, তো অনেকটাই আমি হ্যাপি। আজকে আমার স্বপ্ন পূর্ণ হলো কলকাতা বাইক রাইড করে এসে যে সায়েন্স সিটি ঘুরছি। কালকে আর একটা জায়গায় যাব, কালকে যাব নিকো পার্ক। তো আপনারা এই চ্যানেলের সাথেই থাকুন, নিকো পার্কে খুব মজা হবে। সব বড় বড় রাইড আছে ওখানে, ওয়াটার রাইড বা বিভিন্ন রকমের ভয়ঙ্কর রাইড আছে, তো সেগুলা দেখতে পাবেন কালকে। কালকে আমি যাব। আর আজকে প্রবেশ করেছি সে মুর্শিদাবাদ থেকে কলকাতা। তো বিকাল টাইমে ফাঁকা পেয়ে আমি বেরিয়ে এসেছি সায়েন্স সিটির দিকে। হোটেল বুক করা হয়ে গেছে ফাইনালি। তো দেখতে পাচ্ছেন এই বিন্ডিলটা আমাকে অনেক সুন্দর লাগে, তো সেজন্যই এদিকে ক্যামেরাটা ঘুরিয়েছিলাম কিছুক্ষণ। আর এই যে আমি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যায় না গাইস, এত গরম, মানে মানে শরীর দিয়ে একদম পানি ঝরে চলে এসে, অনেক গরম। তো আজকেই যদি নিকো পার্ক যেতে পারতাম তো ডুম মেরে বসে থাকতাম নিকো পার্কে, ওয়াটার পার্কে। তো এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এদিকে সূর্য ছাটা, আর এটা হলো সেই চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, দেখুন সেই সায়েন্স সিটি, সায়েন্স সিটির সেই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখাচ্ছি, তো অনেকটা সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন।
তো ফাইনালি মুর্শিদাবাদ থেকে আজকে বাইর বাইক রাইড করে সেই সায়েন্স সিটিতে আজকে পৌঁছে গেলাম। তো অনেক হ্যাপি, আমার স্বপ্ন একটি পূর্ণ হলো। তো অনেক সময় কি অনেক রকম রাইডে ছোট ছোট সে মজা করতে দেখছি। তো আম্মু দেখি একটি ছোট্ট রাইডে সে বাচ্চা সেজে বাচ্চাদের মতন একটু মজা নিই, একাই একাই কি করার আছে। ওরে বাবা, হ্যাঁ ঘুরছে গাইস, ঘুরছে। এ গাইস দেখতে পাচ্ছেন কি ঘুরছে পাকা পাকা, পুরো সায়েন্স সিটি ঘুরছে আমার পেছনে গাইস, পুরো সায়েন্স সিটি ঘুরছে আমার পেছনে। ও বাবা মাথা ঘুরছে গাইস, একটু ছোট্ট রাইটে আর একটু ঘুরি গাইস। এই এই এবার গাইস থামাবো, মাথা ঘুরতে লেগেছে। এই দাঁড়া দাঁড়া এই দাঁড়া, এই দাঁড়া। এই রাইডটাতে ঘুরলাম, এই ছোট্ট একটু রাইডে ফিরকির মতন ঘুরছে অনেকটাই। তো অন্যদিকে যাই। তো এইটি হলো দেখতে পাচ্ছেন জোরো বিন্ডিল, সব নাগর নানাতে নাগর এনজয় করছে দেখতে পাচ্ছেন। আর এটা ও এটা এরকম ঘুরে কি তো গাইস কি সুন্দর ভিউ লাগছে দেখুন। আর আর একটু আর একটু লাগাও জোর, দুজনে একসাথে, হ্যাঁ দুজনে একসাথেই তাহলে উঠবে, অনেকটা উঠেছে। তো গাইস নিজেকে নিজে দড়ি দেওয়া উঠাইছে দেখতে পাচ্ছেন ছেলে দুটো।
স্কুলে স্যার নিয়ে এসেছে নাকি আপনি তোমাদের? আচ্ছা, স্কুল থেকে এদের নিয়ে এনেছে, অনেক জনাই আছে ওইদিকে, ওইদিকে আরও আছে সব। তো ঘুরতে এসে তো নিজেকে নিজে এটা উঠানো হয়, তো সেরকম সিস্টেম করা আছে। তো নিজেকে নিজে এখন উঠাচ্ছে, অনেকটাই উঠেছে। খুব শক্তি লাগছে না? বুঝে খুব শক্তি দিতে দিতে হয়েছে নাকি? হ্যাঁ, শক্তি লাগবে, নিজেকে নিজে উঠা। এই, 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 এই যে কিরকম চেয়ার দেখি আমি একটু চাপে নাও, সব মজা লাগছে।
হ্যাঁ।
এরে তো গাইস দেখতে পাচ্ছেন এ এরকম সিস্টেম। ওরে ওরে ভাই কিরকম সিস্টেম চেয়ার, এই দেখতে পাচ্ছেন। এটা আমার ভালো লাগলো না। Asikul Rider. তো গাইস দেখতে পাচ্ছেন বাচ্চাদের মতন এখন ঝুল্লু খাচ্ছি সেই কলকাতা সায়েন্স সিটিতে এসে। তোমাদের বাড়ি কোথায়? বহরাট। হ্যাঁ, ও কয় কিলো, কত কিলোমিটার এখান থেকে?
হাসনাবাদ। এখান থেকে অনেক।
অনেক। আমাদের বাড়ি মুর্শিদাবাদ, দুশো তিরিশ কিলোমিটার। এ বেঁকিয়ে গেছে গাইস ঝুলুটা দেখতে পাচ্ছেন। তো অনেকটা চাপলা না, চাপবো না, বাচ্চাদের মতন বাচ্চারা চাপবে। তো এখন আমি একটু ওদিকে গিয়ে আপনাদের দেখাবো। আর এগুলো সব বাচ্চাদের দেখতে পাচ্ছেন। পাছাতে লাগে না? লাগে না? মিথ্যা কথা বলছিস। জোরে জোরে করে লাগবে। এরে এরে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা ডাইনোসরের মুখ, পুরো ভিতরে দেখতে পাচ্ছেন কুত্তা, এটা বাসস্থান হয়ে গেছে। যাওয়া যাও। তো গাইস এখন আপনাদের আমি দেখাবো মিসাইল। তো এই হলো সেই মিসাইল, দেখতে পাচ্ছেন সেই সায়েন্স সায়েন্স সিটিতে এই মিসাইলগুলা রাখা আছে। তো দেখতে অনেক সুন্দর লাগছে, তো সেজন্য রেখেছে মনে হচ্ছে। আরও কিছু কিছু জিনিস আছে, তো আপনাদের পুরোটাই দেখাবো। তো চলুন দেখতে থাকুন।
তো এখানে বেশি কিছু নাই, রাজহাঁস আছে ওখানে, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন ওগুলো রাজহাঁস। আর এখানে কবিতর আছে, এ কিছু পায়রা পায়রা আছে এখানে। আর এখানে এখানে খরগোশ, গিনিপোষ, আর এখানে এই যে রাজহাঁস, এই রাজহাঁস। আর এটাও ফাঁকা, অনেকটাই ফাঁকা।